বাতাসা তৈরি করার দায়িত্ব আপনাদের, মাল বিক্রি করার দায়িত্ব হলো কোম্পানি। যদি আপনারা নিজে সেল করতে না পারেন সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম চিন্তার ভাঁজ ফেলবেন না কপালে, কোম্পানি পুরো আপনাকে সেলিংয়ের দায়িত্ব আপনাকে হাত ধরে নিয়ে নেবে। তো যে সমস্ত বেকার ভাই বোনেরা ঘরে বসে ভাবছেন যে কী করব, তো তার জন্য উদ্দেশ্যে বলছি, যদি আপনারা এরকম একটা বাতাসা মেশিন কিনে নিয়ে মন দিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু বেকার ভাই বোন যারাই আপনারা বসে আছেন বা যারা রিটায়ার পাচ্ছেন তারা কিন্তু এরকম মেশিনে টাকা যদি ইনভেস্ট করেন মাস গেলে ষাট থেকে সত্তর সত্তর হাজার টাকা গ্যারান্টেড সহকারে আপনি ইনকাম করতে পারছেন। নমস্কার, আমি সুপর্ণা রুদ্র চলে এসেছি কলকাতা সিটি অফ জয়ের পেজে আবার নতুন একটা বিজনেসের আইডিয়া নিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু আমাদের এই কলকাতা সিটি অফ জয়ের পেজে কিন্তু আমাদের কোম্পানি প্রচুর ভিডিও আছে, সেখানে কিন্তু প্রচুর মেশিন নিয়ে কিন্তু আমরা আলোচনা আগেও করেছি, আজও করছি।
হুম,
কারণ Balaji Machinary মানে মানে কিন্তু ম্যানুফ্যাকচারিং ইউনিট, যেখানে কিন্তু আপনার অনেক রকমের মেশিন ম্যানুফ্যাকচারিং হয়, যেরকম paper plate machine, slipper machine, oil machine, rubber band machine, batasa machine, বিভিন্ন রকমের মেশিন কিন্তু আমরা ম্যানুফ্যাকচারিং করি, তার উপর বিজনেসের গাইডেন্স আমরা দিয়ে থাকি।
একদম।
কিন্তু আজকে আমি এমন একটা বিজনেস নিয়ে চলেছি যেটা কিন্তু মার্কেটে একদম হিউজ ডিমান্ড, যার কিন্তু প্রোডাকশন করে একটা ক্লায়েন্ট দিয়ে কুলিয়ে উঠতে পারছে না, সেরকম যে বিজনেসটা করলে মাস গেলে আপনি ষাট থেকে এক লাখ টাকা, হ্যাঁ দর্শক ঠিকই শুনছেন, ষাট হাজার থেকে এক লাখ টাকা মান্থলি ইনকাম করতে পারবেন।
বেশ, আচ্ছা,
সেরকমই একটা বিজনেস নিয়ে চলেছে, যেটা হলো বাতাসা। আর কিছুই না, বাতাসা। বাতাসা কিন্তু আদি আমল থেকে চলে আসছে, অনেক আগের থেকে যুগ যুগ ধরে চলে আসছে। যে আগেকার দিনে কিন্তু মানুষরা হাঁড়িতে করে বাতাসা বাতাসা কেটে কেটে তৈরি করতো, এখনও অনেকে করে। সেটা কিন্তু অনেকটা টাইম সাপেক্ষ প্লাস অনেক কষ্টের, কারণ এই গরমের মধ্যে লেবার পাওয়া যায় না যে হাতে তৈরি বাতাসা তৈরি করার জন্য লেবার অনেক রকমের সমস্যা আসছে। তো সেখানে দাঁড়িয়ে যে সমস্যা না হয়, সমস্যা ছাড়া নিজ ঝঞ্ঝাটে আপনি যদি এরকম টাইপের একটা অটোমেটিক বাতাসা মেশিন কিনে নেন, তাহলে কিন্তু এই মেশিনে আপনি পার ঘন্টায় দুশো থেকে আড়াইশো কেজি বাতাসা একবারে তৈরি করতে পারছেন।
বাহ।
কোনো রকম আপনার কিন্তু এখানে কিন্তু লেবারের কোনো আপনার মাথার মধ্যে চিন্তা নেই যে লেবার না হলে কাজ করতে পারবো না, আপনি একাই কিন্তু কাজ করতে পারবেন, ছেলে মেয়ে উভয় কাজ করতে পারবে দাদা।
আচ্ছা, ছেলে মেয়ে উভয়ে কি করতে পারবে? তাহলে এক ঘন্টায় কত প্রোডাকশন হচ্ছে এটাতে?
দুশো থেকে আড়াইশো কেজি পার ঘন্টায় প্রোডাকশন পাচ্ছে।
বেশ, তাহলে আজকে কি আমরা লাইভে একবার দেখে নেবো যে কিভাবে বাতাসাটা তৈরি হচ্ছে?
একদম বাতাসার বিজনেসের কথা বলছে, মেশিন দেখাচ্ছে, যদি লাইভ ভিডিও না দেখে তাহলে কি দর্শক বুঝতে পারবে যে দেখুন মেশিন সবাই দেখাতে পারে, লাইভ ভিডিও করে কজন দেখায়? তো Balaji Machinary হলো এক নম্বর কোম্পানি যে কিন্তু ভিডিওর মধ্যে লাইভ দেখায়, যে নিজস্ব ঘরের মধ্যে নিজস্ব কারখানার মধ্যে কিন্তু প্রোডাকশন দেখায়, অন্য কোনো জায়গায় কারোর বাড়িতে নিয়ে গিয়ে প্রোডাকশন দেখায় না।
একদম।
তো সেখানে লাইভ কিন্তু আপনাকে আমাদের কোম্পানির মধ্যেই কিন্তু আপনার দেখানো হচ্ছে।
বেশ
আজকে কিন্তু আমরা গুড়ের বাতাসা দেখাবো, যেটা আপনার কলকাতা বলুন যে কোনো জায়গায় বহু প্রচলিত গুড় বাতাসা কিন্তু সবাই খায়, কারণ এখন দেখুন ডায়াবেটিসের পেশেন্ট অনেক বেড়ে গেছে, সুগার বেড়ে গেছে, তো এখানে ডাক্তাররা কিন্তু বলে গুড়টাকে প্রেফার করে, গুড়ের বাতাসা কিন্তু সব ঘরে ঘরে লাগে। তাছাড়া কিন্তু পুজো আচরা যে কোনো ধর্মে কিন্তু বাতাসা মাস্ট লাগেই, তো অল টাইম অল সিজনে বাতাসা চলছে, চলবে আর চলে যাবে।
বেশ, তাহলে আমরা লাইভে দেখে নিই কিভাবে বাতাসাটা বানানো হচ্ছে।
একদম আজকে কিন্তু আমি পুরো চাশনি রেডি থেকে যে কতটা চাশনি করছি, পনেরো কেজি চাশনি আজকে আমি বাতাসা তৈরি দেখাবো, তার মধ্যে কতটা হাইড্রোসাইটিক মেশানো হচ্ছে, কীভাবে কতক্ষণ তৈরি করা হচ্ছে চাশনিটা, তারপর ঢেলে কীভাবে বাতাসা, টোটালটাই পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখাচ্ছি আপনাকে।
বেশ বেশ বেশ।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আজকে আমরা কিন্তু আপনার গুড়ের বাতাসা তৈরি করে দেখাবো। তো আপনার কিন্তু অন স্পট পুরো লাইভ আপনি অন লাইভ দেখতে পাচ্ছেন গুড়ের চাশনিটা এখানে রেডি হচ্ছে। এখানে কিন্তু আপনার জল গেছে, আপনার এক কেজি চিনির সঙ্গে আড়াইশো গ্রাম গুড় যায়, সাড়ে সাতশো চিনি, জল, হাইড্রোসাইটিক, আর আপনার যাচ্ছে রেডি অয়েল, রেডির তেল মানে ক্যাস্টর অয়েল যাচ্ছে। সেটার জন্য কিন্তু আপনার যে বাতাসা যে চিকনাইটা আসে বা একটু চকচকেটা ভাব আসে, সেটার জন্য কিন্তু রেডি অয়েলটা দেওয়া হয়। তো সেটা কিন্তু টোটালি দেওয়া হয়েছে। প্লাস আপনার বাড়ি যখন মেশিন যাচ্ছে কোনো ভয় নেই, মেশিন যাওয়ার পরেও কিন্তু আমাদের দক্ষ কারিগর আপনার বাড়িতে গিয়ে কিন্তু পুরো প্রোডাকশান কিন্তু আপনাকে হাতে ধরে কাজ শিখিয়ে দিয়ে আসবে। তো আজকে কিন্তু টোটালটাই আপনাদের অন লাইভ দেখাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন চাশনি রেডি হয়ে গেছে, গুড়ের চাশনি। এখন কিন্তু দেখুন হপারের মধ্যে ঢালা হলো পুরো চাশনিটা, হপারে টোটালি ঢালা হচ্ছে। হপারে কিন্তু তার আগে কিন্তু গ্যাসের গ্যাস কিন্তু ওভেন কিন্তু অন করা হচ্ছে, কারণ হপারটা গরম না থাকলে কিন্তু চাশনিটা জমে যাবে, তার জন্য হপারটাকে গরম করা হচ্ছে। এবার দেখুন চাশনি পুরো ঢালা হয়ে গেল। চাশনি ঢালার পরে এবার আমরা ভাইব্রেটরের সুইচটা অন করব। দেখুন আস্তে আস্তে দেখতে থাকুন, পুরো কিন্তু আজকে কিন্তু অন লাইভ আপনার দেখানো হচ্ছে ভিডিওতে আপনাকে গুড়ে বাতাসা। দেখুন মেশিন অন হয়ে গেল, হাইড্রোলিকের মাধ্যমে কিন্তু হপারটাকে ডাউন করা হচ্ছে। কেন? যাতে চাশনিটা সামনের দিকে না গেলে কিন্তু আপনার কিন্তু ড্রপিংগুলো পড়বে না, তার জন্য কিন্তু হপারটাকে ডাউন করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবার দেখুন এখানে কিন্তু ভাইব্রেশনের সুইচটা, ভাইব্রেশনের সুইচটা অন হয়ে গেল, কারণ চিনি সেটাকে না ফেলালে কিন্তু এটা গেজা গেজা হবে না, আর গেজা গেজা না হলে টেম্পার ধরে রাখতে পারবে না বাতাসার। দেখতে পাচ্ছেন পুরো কিন্তু এখানে কিন্তু ভাইব্রেটরটা অন হয়ে গেছে, কন্ট্রোলের মাধ্যমে এটাকে বাড়ানো যাবে, কমানো যাবে। টোটালটাই দেখতে থাকুন আমার সঙ্গে সঙ্গে, ভিডিওটা স্কিপ করবেন না দর্শক বন্ধুরা, দয়া করে দেখুন। আমি চলে যাই। তো দেখুন আস্তে আস্তে কিন্তু ভাইব্রেটর হচ্ছে। দেখুন এখানে ফেনাটা দেখা যাচ্ছে, একটু দেখতে পাচ্ছেন, দেখিয়ে দিন দর্শক বন্ধুদের আমার। দেখুন ফেনা হচ্ছে, দেখতে পাচ্ছেন, এই থেকে দেখিয়ে দিন ফেনাটা হচ্ছে, কারণ এই ফেনাটার মাধ্যমেই কিন্তু বাতাসাটা ফুলে ফেপে উঠবে। যত ভাইব্রেটিং হবে বা যত আপনার ফেনা ফেনা হবে, তত কিন্তু বাতাসা সুন্দরভাবে ফুলে ফেপে উঠবে। দেখুন এটা কিন্তু পুরো প্রক্রিয়াটা হয়ে গেছে। তারপরে আমাদের ড্রপিং এর সুইচ অন করবে। দেখুন বেল্টের সুইচ অন হয়ে গেছে, কন্ট্রোলের মাধ্যমে বাড়ানো কমানো করা হবে। এবার দেখুন ড্রপিং এর সুইচ অন হয়ে গেছে। দেখুন দর্শক বন্ধুরা বাতাসা কিন্তু পড়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু সুন্দর আকারে কিন্তু বাতাসা পড়ছে। দেখুন চোদ্দটা লাইনে কিন্তু পার্ট বাই পার্ট কিন্তু বাতাসা পড়ছে, চোদ্দটা কিন্তু চোদ্দটা করে সুন্দর সুন্দর ড্রপিং পড়ছে, দেখতে থাকুন। দেখছেন পুরো চিনির আপনার কিন্তু এটা কিন্তু চিনির বাতাসা না, গুড়ের বাতাসা হচ্ছে।
সুন্দর দেখুন, সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে ফেপে উঠছে, কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু বাতাসাটা সুন্দর তৈরি হয়ে গেছে, ফুলে ফেপে উঠছে। সঙ্গে সঙ্গে চোদ্দটা লাইন কিন্তু পর পর চোদ্দটা লাইন হয়েছে, কত সুন্দর দেখুন আসছে। জাস্ট দেখুন, অল লাইভ কিন্তু এরকম দেখতে পারবেন না, একমাত্র Balaji Machinary কিন্তু আপনাকে অল লাইভ আপনাকে দেখাচ্ছে। প্লাস আপনারা যখন মেশিন কিনবেন তখনও কিন্তু আপনাকে মেশিনে প্রোডাকশন করে দেখিয়ে দেওয়া হবে সুন্দর করে। এই মেশিনে কিন্তু আপনি চিনির বাতাসা, গুড়ের বাতাসা দুটোই কিন্তু করতে পারছেন। জাস্ট দেখুন, ওয়াও, মানে পুরো একই শেপে গোল গোল, কত সুন্দর বেরোচ্ছে দেখতে পাচ্ছেন। জাস্ট দেখুন, মানে বাতাসা দেখে চোখ জুড়িয়ে যাবে। জাস্ট দেখুন, এই যে পড়ছে, পড়ার যে আওয়াজটা, কান একদম সুন্দর, কানে সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর শুকিয়ে কিন্তু ইনস্ট্যান্ট পড়ে যাচ্ছে, কোনো রকম কিন্তু আর কোনো কাজ নেই। মানে বাতাসের চাশনি ঢালা হলো, বাতাসা পড়ে গেল, শুকিয়েও গেছে, এখানে শুকাতেও আপনাকে হচ্ছে না। পার ঘন্টায় দুশো থেকে আড়াইশো কেজি চোখ বন্ধ করে আপনি এরকম সুন্দর সুন্দর বাতাসা করতে পারছেন। আমাদের ইনস্টলার দাদা কিন্তু আপনার বাড়িতে গিয়ে ট্রেনার ট্রেনিং দিয়ে কিন্তু কাজ শিখিয়ে দিয়ে আসবে, তো কোনো রকম ভয় আপনাদের নেই, ট্রেনিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মেশিনের সঙ্গেই। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু পনেরো কেজি চাশনির কিন্তু আমরা মালটা করে দেখালাম। দেখুন পনেরো কেজির মধ্যে কিন্তু টোটালটাই বেরিয়ে গেছে। এখানে পাঁচশো গ্রাম মতন, পাঁচশো থেকে ছশো গ্রাম মতন আপনার এখানে জমে আছে। এটাও কিন্তু আপনার পরবর্তী যে পাকের সঙ্গে মিক্স করে দিলে কিন্তু এটাও কিন্তু আপনার আবার পাক তৈরি হচ্ছে। মানে এখানে কিন্তু ওয়েস্টেজ বলতে কিচ্ছু নেই, মেশিনে ওয়েস্টেজ বলতে কিছু নেই। পনেরো কেজিতে চোদ্দো কেজি পাঁচশো গ্রাম বেরিয়েছে, পাঁচশো গ্রাম ওয়েস্টেজ হয়েছে, সেটা কিন্তু আবার কিন্তু সেকেন্ড ইয়েতে পুরোটাই হয়ে যাবে,
বেশ, মানে যেটা ওয়েস্ট হলো, মানে যেটা রয়ে গেল সেটা নেক্সটটার সাথে আবার মিক্স হয়ে গিয়ে চলে আসবে।
একদম আবার মিক্স হয়ে গিয়ে আবার ওটা প্রোডাকশন হয়ে যাবে।
আচ্ছা দিদি, তাহলে দেখলাম কিভাবে এত সুন্দর সুন্দর রকমের বাতাসা তুমি তৈরি করলে এই পুরো মেশিনটাতে, পুরো প্রসেসটা আমরা দেখলাম। কিন্তু এবার বলো, এই যে মেশিনটা যে দর্শকরা কিনবে, মেশিনটার গ্যারেন্টি ওয়ারেন্টি কি রয়েছে?
একটা দারুণ কোশ্চেন করে দেখুন, আমার দর্শক বন্ধু যারা টাকা খাটাচ্ছে এই মেশিন কেনার পিছনে, তারা কিন্তু প্রত্যেকে কিন্তু খুব কষ্ট করে ইনকাম করে টাকাটা জমিয়ে জমিয়ে কিন্তু এখানে খাটাচ্ছে। তো সেখানে এই মেশিন আফটার সার্ভিস মেন হয়, মেশিন কিন্তু যে কোনো কোম্পানি দেবে, সার্ভিসিং যদি না পান মেশিন কিনে লাভ নেই।
হুম
তো আফটার সার্ভিসিং কত বছরে পাচ্ছেন বা গ্যারান্টি ওয়ারেন্টি কী পাচ্ছেন?
হুম
এই মেশিনটার পুরো বডির উপরে আপনার দশ বছরের ওয়ারেন্টি আছে, এই সিলিকন বেল্টের উপর টেন ইয়ার্সের ওয়ারেন্টি, হপার বাইশ গেজ মোটা আছে ওটার উপর টেন ইয়ার্সের ওয়ারেন্টি, আর যে ডিসি মোটর ইউজ করেছে ওটার উপর টু টু ইয়ার্সের ওয়ারেন্টি।
আচ্ছা।
ওয়ারেন্টি পিরিয়ডে কোনো রকম প্রবলেম হলে servicing totally free of cost হচ্ছে।
আচ্ছা, তার মানে পুরো মেশিনটাতেই আলাদা আলাদা পার্টসের উপর আলাদা আলাদা রকমের ওয়ারেন্টি রয়েছে।
একদম একদম মেশিনের প্রবলেম হলে ফর্টি এইট আওয়ার্সের মধ্যে আমাদের ইনস্টলার বা আপনাদের বাড়ি যাবে, গিয়ে মেশিন ফিটিং করে আপনার কাজ দেখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, মানে মেশিনটা কেনার পর বাড়িতে গিয়ে মেশিনটা কিভাবে চালাতে হবে, বানাতে হবে, সব হাতে ধরে শিখিয়ে দিয়ে আসা হবে।
একদম, কারণ দেখুন আপনার বাতাসা মেশিনটা যেমন মেন তেমন কিন্তু চাশনি বানাটা বানানোটাও মেন।
হ্যাঁ,
ওটা যদি আমি না জানতে পারি রেশিওটা, তাহলে কিন্তু বাতাসা তৈরি আমি কিন্তু মেশিন দ্বারা করতে পারবো না। তো রেশিও কিন্তু জানা খুবই জরুরি, যেটা আপনি অনলি ফর বালাজি থেকেই পাচ্ছেন, যে কারিগর গিয়ে আপনাকে রেশিও হাতে ধরে শিখিয়ে দিয়ে আসবে।
বেশ বেশ। তাহলে দিদি, এখানে একটা সব থেকে বড় দর্শকদের প্রশ্ন যেটা থাকে যে বাতাসা তো বানালো, এত এত প্রোডাকশন তো হলো, এবার জিনিসটাকে বিক্রি করবে কোথায়? সেই দিক থেকে Balaji Machinary কি সাপোর্ট দিচ্ছে?
তো একদম, তো আপনাদের বলে রাখি যে প্রথমেই বললাম যে বাতাসার মার্কেট হিউজ বড় মার্কেট, তো একজন মিলে এক একার পক্ষে মার্কেট কভার করা কারোই সম্ভব হচ্ছে না।
হ্যাঁ, হুম
প্রথম কথা হলো যে আপনার যে হাতের বাতাসা এখন কিন্তু দিন দিন বিলুপ্ত হতে চলেছে। কেন? হাতের বাতাসা কিন্তু আপনার বাইরে রাখলে, খোলা হাওয়ায় রাখলে এক থেকে দু ঘন্টার মধ্যে জল জল হয়ে যায়, প্লাস এক সপ্তাহের বেশি ওর লাইফ সেল নেই, ওটা ওটার কালার নষ্ট হয়ে যায়, প্লাস বুদবুদ গন্ধ বেরায়।
হুম
সেখানে আপনার কেজিতেও অনেকটা অনেকটা কম হয়, কারণ কি হাতের বাতাসা খুব ভারী হয়, ফোলে না, ঠিক আছে, লসের চান্স বেশি।
মানে লসের চান্সটা বেশি।
তো সেখানে দোকানদাররা এখন কিন্তু মেশিনের বাতাসা খুব বেশি প্রেফার করছে, কারণ কারণ কোয়ান্টিটিতে বেশি হচ্ছে, ফুলছে ফাঁপছে। আর মেশিনের বাতাসা কিন্তু আপনার লাইফ সেল মিনিমাম পাঁচ থেকে ছ মাস অ্যাজ it is থাকবে, মানে যেরকম আপনি তৈরি করছেন সেরকম কোনো কালার ফেড হবে না, একদম ওরকমই থাকবে। তো সেখানে ওখানে আপনার মার্কেট আপনি দারুণ পাবেন।
আচ্ছা।
আপনার এক কেজি বাতাসা তৈরি করতে, আমি আপনার প্রফিট মার্জিনটা বোঝাই, এক কেজি বাতাসা তৈরি করতে আপনার কী লাগছে? চিনি, যদি চিনির করেন, চিনি এখন চিনির এখন দাম চলছে হলো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা কেজি চলছে।
আচ্ছা।
যদি আপনি ধুলো চিনিতে করেন চল্লিশ টাকা কেজি চলছে, পার কেজিতে আপনার আড়াই টাকা করে জুড়বে। কী কী জুড়ছে? ইলেকট্রিক, ট্রান্সপোর্ট, গ্যাস আর আপনার লেবার জুড়ছে। তো তিন টাকা করে পার কেজি জোড়ে তেতাল্লিশ টাকায় আপনার এক কেজি বাতাসা তৈরি, সেটা কিন্তু মার্কেটে এখন হোলসেল প্রাইস পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা সেল হচ্ছে।
আচ্ছা।
সেখানে যদি আপনি পাঁচ টাকাও লাভ রাখেন, পার মান্থ চোখ বন্ধ করে সত্তর থেকে বাহাত্তর টাকা ইনকাম করতে পারবেন একদম।
আচ্ছা, বাহ দারুণ, মানে খুব
তাছাড়াও কিন্তু বালাজি আপনার জন্য এমন একটা অফার রেখেছে যে যদি মনে করেন আপনার সেলের জায়গা নেই, নতুন শুরু করছেন, সেলের জায়গা ধরতে হবে না, কোম্পানিকেই মাল দিন, কোম্পানি নিজস্ব হোলসেলার আছে, পার্মানেন্ট গ্যারান্টি, আপনি কতটা মাল দেবেন পুরো মাল কোম্পানি কিন্তু এগ্রিমেন্ট কপিতে লিখিত বইতে করে আপনার কাছে পুরো মাল তুলে নিয়ে আসবে।
বাহ, মানে অসাধারণ, মানে বিক্রির চিন্তা আর দর্শকদের রইলো না।
একদমই নেই,
মানে বালাজি মেশিনারির থেকে মেশিন কিনলে Balaji Machinary দায়িত্ব নিয়ে হেল্প করে দেবে কিভাবে সে মার্কেটে ব্যাপারটাকে বিক্রি করবে।
একদম একদম। কারণ দেখুন, নিজে সেল করলে বিজনেস কিন্তু আপনার, নিজে সেল করলে আপনি কেজি দশ টাকা লাভ রাখতে পারেন, হোলসেল দিলে কম লাভ হবে, কিন্তু সেল আপনার হবে, ইনকাম আপনি করবেন গ্যারান্টেড।
বাহ বাহ দারুণ। আচ্ছা দিদি, অনেক অনেক কোম্পানি আছে এখন যারা batasa machine তৈরি করছে, কিন্তু সবাইকে ছেড়ে কেন বালাজি মেশিনারিতেই batasa machine কিনতে আসবে লোকজন?
দারুণ একটা কোয়েশ্চেন করেছে। দেখুন, আমার মতে ক্লায়েন্ট যখন একটা মেশিন কিনছে তাকে তিনটে জায়গা দেখতে হবে যে আমি কোথা থেকে কিনছি, সেটা ম্যানুফ্যাকচারিং ইউনিট কিনা, আর সঠিক জায়গায় আমি ইনভেস্ট করছি কিনা।
হ্যাঁ, হুম,
এই তিনটে দিক দেখে শুনে পা ফেলতে হবে।
একদম।
কারণ দেখুন, প্রচুর কোম্পানি বেরিয়ে গেছে যারা কিন্তু এরকম কপি প্রোডাক্ট বের করে আয়রনের বডি দিয়ে, মানে আপনার লোহার বডি দিয়ে আপনার তৈরি করে batasa machine অ্যাজ it is তৈরি করে দিচ্ছে। বাড়ি নিয়ে যাওয়ার পর দর্শক বন্ধুরা কান্নাকাটি করছে যে আমার মেশিন থেকে দেখতে তো আপনার batasa machine, কিন্তু প্রোডাকশান হচ্ছে না। তো আপনাকে কিন্তু দেখতে হবে যে যে মেশিন আপনি কিনবেন, যেখান থেকে কিনুন না কেন, সেটা আমার কোম্পানি কিনুন বা যেখান থেকে কিনুন, নিজস্ব মেশিনে আপনি যেখান থেকে কিনুন তার মেশিনে কিন্তু প্রোডাকশানটা মাস্ট দেখে নেবেন যে মেশিনে প্রোডাকশান হচ্ছে কিনা।
আচ্ছা। আচ্ছা,
কারণ অন্যান্য কোম্পানি কী করে, দূর দূরান্ত লোকের বাড়িতে নিয়ে গিয়ে আপনাকে প্রোডাকশান দেখাবে, দেখিয়ে নিয়ে অন্য কোনো মেশিন সেল করবে। বালাজি কিন্তু সেটা করে না। আপনি যে মেশিনটা চয়েস করবেন যে ম্যাডাম আমি এইটাই নেবো, এটাকেই আমার প্রোডাকশান দেখান, সেটাতেই আপনি কিন্তু প্রোডাকশান করে দেখিয়ে দেওয়া হবে। তো এই তিনটে দিক কিন্তু দেখে আপনি নেবেন, কোনো রকম কিন্তু ফ্রডের পাল্লায় পড়বেন না যে কম টাকায় মেশিন পেলে কিন্তু সেখানে গিয়ে কিন্তু যাচাই করে নেবেন যে কোথা থেকে মেশিন নিচ্ছি, কারণ টাকাটা কিন্তু কষ্টের আপনার, কোম্পানি কিন্তু সেল করে বেরিয়ে যাবে, টাকাটা কিন্তু আপনার যাবে।
বেশ, একদম।
তো সেখানে তিন চার দিক
মানে বালাজি মেশিনারির প্রোডাক্টের গ্যারেন্টি বা কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন থাকা উচিত নয় দর্শকদের।
কোনো প্রশ্ন থাকা উচিত না। প্লাস আমরা এটাও দেখি, দেখুন মেশিন যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং করি এগারো ফুট থেকে বাইশ ফুট মেশিন হয়, তো দর্শক বন্ধু বাড়িতে সবার বাড়িতে এত লম্বা জায়গা থাকে না বা চড়া থাকে না, তো সেখানে আপনার বাড়িতে কেমন জায়গা সেই অনুযায়ী কিন্তু মেশিন আমরা ম্যানুফ্যাকচারিং করে দিই।
বেশ, তাহলে তুমি একটু শর্টে বলে দাও জিনিসটাকে। এই যে মেশিনটা এখন দেখতে পাচ্ছি সামনে, এটা বাড়িতে বসাতে গেলে কতটা জায়গা লাগবে বা কারেন্ট কনজামশন কিরকম লাগবে একটু বলে দাও।
একদম একদম। দেখুন আমি যে মেশিনে আজ প্রোডাকশান দেখা দেখা দেখিয়েছি আপনাদের, এই মেশিনটা হলো বাইশ ফুট লম্বা, এর প্রোডাকশান হলো কুড়ি থেকে সরি দুশো থেকে আড়াইশো কেজি প্রোডাকশান।
আচ্ছা,
কুড়ি ফুট লম্বা মানে আপনাকে লম্বায় কুড়ি ফুট, যদি লম্বা মেশিনটা হয় তাহলে এক্সট্রা আপনাকে তিন ফুট রাখতে হবে, তিন ফুট বা দু ফুট রাখতে হবে। আর চওড়ায় মেশিনটা সাড়ে তিন ফুট চওড়া আছে, মানে আপনাকে চওড়ায় পুরো ছ ফুট বাই দশ বা দশ ফুট রাখতে হবে। এবার যতটা খোলামেলা হবে তত আপনি ভালো মানে কাজ করতে পারবেন, ইজিলি কাজ করতে পারবেন।
মানে ইজিলি কাজ করা যাবে।
এবার কারেন্ট আপনার এটা বাড়ির কারেন্টেই চলছে, আমরা ডিসি মোটর ইউজ করছি, ডিসি মোটর ইউজ করছি আমরা, সেহেতু আপনার পার চার ঘন্টায় কিন্তু এক ইউনিট করে কারেন্ট পড়বে।
আর কারেন্টের ব্যাপারটা কি আছে?
মানে এইগুলো যে মেশিনগুলো যদি প্রত্যন্ত গ্রামের দিকে যায় টু টোয়েন্টি ভোল্ট থাকে না, লো ভোল্টেজও চলে, তো লো ভোল্টেজও এই মেশিনটা চলবে বলে ডিসি মোটর আমরা ইউজ করেছি।
বাহ, দারুণ। তাহলে দিদি মেশিন দেখলাম, মেশিন কিভাবে ইউজ করবে, তৈরি সবই দেখলাম, কিন্তু এখন মেন প্রশ্ন যেটা, যে মেশিনটার দাম কত পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন করেছেন। মানে এই কোশ্চেন না হলে দর্শক বন্ধু ভাববে যে মেশিনের দাম কত, এত তো কথা শুনছি বা বিজনেস করবো, দাম কত টাকা দিয়ে কিনবো মেশিনটা বা কত ইনভেস্ট করবো।
একদম, হুম, হ্যাঁ,
তো এই মেশিনগুলোর দাম আপনার শুরু হচ্ছে এক লাখ আশি থেকে শুরু হচ্ছে মেশিনের দাম। এবার যেহেতু এতটা দাম সেহেতু কিন্তু আমাদের এখানে ইএমআই ফেসিলিটি আছে এক লাখ আশি, একদম একদম এক লাখ আশি থেকে আপনার দু লাখ আড়াই লাখের মধ্যে আপনি মেশিন পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, বা ইএমআইও তো, ইএমআইতেও নিতে পারবে।
ইএমআই এবার প্রোডাকশনের উপর ডিপেন্ড করে আপনার মেশিনের দামটা আপ ডাউন করে, এক লাখ আশি থেকে আড়াই লাখের মধ্যে পাচ্ছেন। ইএমআই মানে আপনি যদি মনে করেন এরকম একটা মেশিন নেবেন, আপনার কাছে টাকা নেই, তো ইএমআই ফেসিলিটি মানে আমরা ব্যাংকের ব্যাংক তরফ থেকে লোন করিয়ে দেবো, সেটা দিয়ে আপনি মেশিনটা কিনতে পারেন।
বেশ, তাহলে দেখলেন যে মেশিনটা কিনতে গেলে একচোটে পুরো টাকাও আপনাকে দিতে হবে না, সমস্ত সমস্ত টাকা পয়সার ব্যাপারে ব্যাংক লোনের ব্যবস্থা বা ইএমআই এর ব্যবস্থা সবটাই কিন্তু Balaji Machinary আপনাদেরকে করিয়ে দেবে।
তার জন্য আপনাদের আসতে হবে কোম্পানিতে, কোম্পানির দেওয়া নাম্বার যে স্ক্রিনে আপনার স্ক্রলিং যাচ্ছে সেখানে কিন্তু নাম্বারে কল করলে আপনি পুরো তথ্যটা জানতে পারবেন।
বেশ, তার ডিটেলস অ্যাড্রেসটাও একটু দর্শকদের বলে দাও তাহলে, যাতে আসতে সুবিধা হয় লোকজনকে।
একদম। যে সব দর্শক বন্ধুরা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে আসতে গেলে আপনাকে, আপনারা যদি কেউ যদি হাওড়া হয়ে আসতে চান, মেদিনীপুর বা ওই সব সাইড থেকে আসতে চান, তাহলে আপনার হাওড়ায় নামছেন, হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাস ছাড়ে, বাসে উঠে আপনি মধ্যমগ্রাম চৌমাথায় নামছেন, চৌমাথায় নেমে ওখান থেকে বিটি রোডের অটো পাওয়া যায়, অটোতে উঠে আপনি মুড়াগাছা বিটি স্টেশনের সামনে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে ওখান থেকে আপনাকে রিসিভ করে নেওয়া হচ্ছে। আর যারা ভাবছেন যে ট্রেন রুটে আসবেন, শিয়ালদা হয়ে আসবেন, শিয়ালদা থেকে Bongaon local, Barasat local, Habra local, Thakurnagar local, Hasnabad local, যে কোনো একটা লোকাল আমি ট্রেনে উঠে মধ্যমগ্রাম নেমে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসলে ব্রিজের নিচে অটো স্ট্যান্ড পাচ্ছেন, অটো উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিসের সামনে নামবো, নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করছেন। আমাদের অফিস সপ্তাহে সাত দিনই খোলা, সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যে সাতটা অবধি। তো আপনারা যেদিনকেই আসবেন না কেন ফোন করে চলে আসুন,
বেশ, তাহলে শুনতেই পেলেন পুরোটা। Balaji Machinary কিন্তু আপনার জন্য মানে একটা সুন্দর বিজনেসের, অল্প টাকায় সুন্দর বিজনেসের আইডিয়া নিয়ে আপনার জন্য ওয়েট করছে। ছেলে মেয়ে উভয়েই বাড়িতে বসে কাজ করে ষাট থেকে সত্তর হাজার টাকা তো ইনকাম মাসে করতেই পারবে, চোখ বন্ধ করে করতে পারবে।
চোখ বন্ধ করে করতে পারবে। যদি পাঁচ টাকাও লাভ রাখে তাতেও ষাট সত্তর টাকার উপরে ইনকাম করবে
একদম একদম। আর বিক্রি নিয়ে যে সব থেকে বড় প্রশ্নটা থাকে সেটাও কিন্তু সলিউশন আপনাকে দিয়ে দিয়েছে Balaji Machinary, যে মাল আপনি বানাবেন, যদি বিক্রি করতে না পারেন বিক্রি করিয়ে দেওয়ার দায়িত্বও কিন্তু Balaji Machinary দায়িত্ব নিয়েছে।
কোম্পানি।
তো ধন্যবাদ ম্যাডাম, খুব সুন্দর একটা বিজনেস আইডিয়া দেওয়ার জন্য। আবার নতুন একটা ভিডিওতে নতুন নতুন মেশিন নিয়ে দেখাবো।
একদম। নমস্কার।